Hey everyone, welcome back to my channel Vlog Mix. তো আজকে হচ্ছে আমাদের ডে 2, আর আমি এখন সকাল বাজে 8টা, আমি ঘুম থেকে উঠে গেছি। এখনও বাকিরা কেউ ওঠেনি, চিকোদা শুধু উঠেছে। প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এটা হচ্ছে মর্নিং ভিউ আমাদের থাচি ভ্যালির, কি সুন্দর লাগছে দেখো, আকাশটাও দারুণ লাগছে। আর তোমাদেরকে আমি পাহাড়টা দেখাই, জাস্ট পাহাড়ের ভিউটা দেখো সকালে। আহা হা হা। সো এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, একটু পরে স্নান করবো। স্নান করবো কি করে শুধু তো তাই ভাবছি। উড়ে তেরি, দাঁড়াও আসছি। চলো তোমাদেরকে জিজ্ঞাসা যেখানে গেছে সেখানে নিয়ে যাই। এখানে দেখো ধাপ ধাপ করে না ওরা এখানে চাষবাস করে, খুব সুন্দর, সেটা তোমাদেরকে দেখাই। এইখানে পাহাড় কেটে কেটে এভাবে সমতল করে নিয়ে তারপর ওরা ওখানে চাষবাস করে। জিকোদা ওই যে, ওফ কি ভিউ ভাই।
সো সবাই ঘুম থেকে উঠে গেছে আর আমরা সকালবেলা খেয়ে নিচ্ছিলাম একটুখানি লাল চা, আর মিঠুন ঠান্ডায় কাপ খেপে ওইভাবে নাচ করছিল। সো চলো তাড়াতাড়ি করে চা খেয়ে আমাদেরকে রেডিও হতে হবে, কারণ আজকে আমাদেরকে বেরোতেও হবে। তো আজকে আমি পরে নিয়েছিলাম একটা বডিকন আর পিঙ্ক কালারের সোয়েটার, আর গ্লাভসটা তো মাস্ট পরতেই হবে। ব্রেকফাস্টে ছিল আমাদের এগ, তারপর আলুর পরোটা।
সো আমাদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাদের এখন নেক্সট ডেস্টিনেশন হচ্ছে কি জানো, যাই হোক আমি জানি না, ওখানে গিয়ে আমি নামটা শুনে তোমাদের বলছি। তো আমরা এখন আরও টপে উঠবো। এটা একটা টপে আমরা আছি, এখন আমরা আরেকটা পাহাড়ের টপে যাব। আর ওটা হচ্ছে আমাদের সাইট সিন এখানে। আর এই যে দেখছো এগুলো কিন্তু সব আপেল গাছ, পুরো সব আপেল। মানে আমরা যদি আগস্ট সেপ্টেম্বর অক্টোবর তোমরা যদি কেউ আসো তাহলে কিন্তু তোমরা হচ্ছে গিয়ে আপেল পাবে এখানে। আর সব থেকে একটা মজার জিনিস বলি যে এই যে আজকের ওয়েদারটা মেঘলা মেঘলা, বেশি রোদ নেই। যদি আজকে যদি বৃষ্টি হয় তাহলে এই যে আমরা যেখানে আছি আজকে কিন্তু এখানেও বরফ পড়বে। মানে এই জায়গাটাতেও বরফ পড়ে, কিন্তু এখনো বৃষ্টি হয়নি বলে বরফটা পড়েনি।
সো আমাদের গাড়ি চলে এসছে আর আমরাও হয়ে গেছি যাওয়ার জন্য রেডি।
মনে হচ্ছে জন্নত মে চলে আয়ে হ্যাঁ হাম, জন্নত মে।
সো আমরা সবাই উঠে গেলাম গাড়িতে, আর আমরা এখন যেখানে যাচ্ছি যেই ফার্স্ট ডেস্টিনেশনটা সেটার নাম ছিল চিঞ্জওয়ালা পিক। পরে আমি শুনে বলেছিলাম তোমাদেরকে বলবো, তো ওটা ছিল চিঞ্জওয়ালা পিক। ওটার ভিউ ছিল যে আমরা যেই পাহাড়টা থাকবো তার অপোজিটের পাহাড়ে পুরোটাই বরফ থাকবে। আর যাওয়ার সময় যেই ভিউগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখে অবশ্যই জানিও যে ভিউগুলো তোমাদের কেমন লাগলো। আমরা তো জাস্ট দেখে মুগ্ধ ছিল। তো যাই হোক দেখো কথা বলতে বলতে আমরা চলে এসেছি আমাদের চিঞ্জওয়ালা পিকে। এটা সব থেকে টপ একটা পাহাড়ের ওপর। আর দেখো তার ওপর থেকে পাশের ভিউগুলো জাস্ট দেখো, একটা পাহাড় তার পাশে আরেকটা পাহাড়, গায়ে গায়ে পাহাড়গুলো পুরো, আর ঠিক তার উল্টো দিকে কিন্তু পুরো বরফে মোড়া, চাদরে মোড়া বরফের পাহাড়।
সো আমরা চলে এসেছি আমাদের ফার্স্ট ভিউ পয়েন্টে, আর ভিউ পয়েন্টটা জাস্ট অসাধারণ। মানে অন্য সাইডে পুরো বরফের পাহাড় আর আমরা এক পাশে, আমরা যেখানে আছি এখানটাতেও বরফ পড়ে, কিন্তু এবার এখনো পড়েনি।
এবার বরফ একটু লেট এখনো, বাট ভিউটা জাস্ট অসাধারণ, তোমাদের দেখাচ্ছি। বুঝতে পারছি না জানি না, এই যে সব বরফ, আর এই যে আমরা এখানটায় ছিলাম। তো এই এখানে সব অল্প অল্প বরফ পড়ে আছে, মানে এটা অ্যাকচুয়ালি এখানে বরফ থাকে, বাট এখন নেই। বেশি বরফ নেই, যেটুকু আছে সেইটুকু দিয়েই একটু কাজ চালাই আপাতত আজকের দিন।
চ দেখি কেমন বরফটা। বাহ, স্নোফল হচ্ছে।
এই যে এটা ওপর থেকে আবার নিচে, ওই দেখো নিচেও বরফ। এখানে একটা মন্দির, চলো যাই নিচে। এ ও হো হো, হ্যাঁ দিচ্ছি, আসছি। সব বরফ এখানে নর্মাল টাইমে বরফ থাকে, এখন নেই। কথা বলার মতো শক্তিই নেই। ওফ, কিন্তু ভিউটা অসাধারণ। সো আমরা চলেছি আমাদের সেকেন্ড ডেস্টিনেশনে। এখানে একটা মন্দির আছে, শিব মন্দির, আর এটার ভিউটা ওফ দেখো।
আইফোন জিন্দাবাদ, জিকো জিন্দাবাদ, কেন জিন্দাবাদ। তার মানে
সো আমরা এখন এসেছি একটা ভিউ পয়েন্টে, আর এখান থেকে আমরা যেখানটায় আছি সেখানকার ভিউটা তোমাদের দেখাচ্ছি। মানে এখান থেকে আমাদের ঘরগুলো এইটুকু এইটুকু লাগছে, জাস্ট এইটুকু এইটুকু, তোমাদেরকেও দেখাই। মানে আমরা এখন আছি এইখানে একদম টপে, আর ওই যে আমরা যেখানটা আছি, এই যে এটা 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 হচ্ছে আমাদের রুমটা, মানে একটুখানি লাগছে। সো আমরা ঘুরে টুরে চলে এসেছি, আর মিঠুন এখন ঘুমাচ্ছে, সেই ঘুম দিচ্ছে বেটা। ওফ, এদিকে এরকম ভিউ, তার নিচে ঘুম দিচ্ছে, সেই ঘুম দিচ্ছে একটা। সো আমাদের দুপুরের লাঞ্চ এসছে, এটা তো দেখাতেই হবে।
এটা দেখাস না কিন্তু।
যাই হোক, এখানকার এরা তো কেউ আমাদের বাঙালি খাবার জানে না, বাঙালি খাবার বোঝে না। আমরা আলু সেদ্ধ বলছি, বেগুন নিয়ে আসছি, এটা বলছি ওটা বলছি, ওরা কিছুই বোঝে না।
আমরা সুন্দর সুন্দর বেগুন ভাজা দেখে
আমরা বলেছিলাম বেগুন ভাজা, বেগুন কিনে নিয়ে এসেছি আমরা, কারণ এখানকার খাবার দাবার তো আমাদের ঠিক পেটে যাচ্ছে না।
সরো,
বলেছি বেগুন ভাজা করে দিতে, বেগুন ভাজাটা দেখাই তোমাদের। বেগুন ভাজা দেখো, বেগুন ভাজা, ঠিক আছে, মানে বেগুনকে সেদ্ধ করে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে দিয়ে দিয়েছে।
এটা দিয়ে দিচ্ছে मैं उसे खिला दूंगी। সর না তুই, সর না, এগুলো কে করবে তারপর? যা এখানে গিয়ে বস ভেতরে।
আমাদের অবস্থা ভীষণ খারাপ। এখানে যারা আসবে মোটামুটি, যেখানে বলতে কি হিমাচল প্রদেশ বা বাইরে যে কোনো জায়গাতেই খাওয়া দাওয়া নিয়ে ভাই কষ্ট তোমাকে পেতেই হবে, আর নাহলে নিজেকে রান্না করে খেতে হবে।
তো রাতে আমাদের ছিল বনফায়ার। আর এখানে যেই থাচি ভ্যালিতে যেখানে আমরা ছিলাম, সেখানে যারা সবাই ছিল, সব সদস্যরা মানে এত ভালো ছিল, ওদের সাথে আমাদের এত ভালো বন্ডিং হয়ে গেছিলো, আমরা পুরো একটা ফ্যামিলি ছিলাম আর দারুণ মজা করেছি আমরা একসাথে সবাই মিলে।
পাক্কা বাঙালি, বাঙালিয়ানা খাবারের জোগাড়, জুগাড় আমাদের খাবারের জোগাড়।
এই ডিম কিন্তু মুরগির না কিন্তু।
না, মুরগির ডিম। ওরা কি করেছে বলো তো, ইয়ে চা পাতা, চা জলের মধ্যে।
চায়ের জল, চায়ের জল।
সো এটাই ছিল আমার আজকের ব্লগ। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর নেক্সট আরও ব্লগ আসছে, তার জন্য ওয়েট করো। ততক্ষণের জন্য টাটা।